দর্শক, আমি এখন একটা ফ্রিজের সামনে দাঁড়ানো আছি। আপনারা আবার এটাকে টেলিভিশন ভেবে ভুল করেন না, বা এটা আমি একটা ওয়ালটন রেফ্রিজারেটরের সামনে দাঁড়ানো আছি।
ওয়াটার ডিসপেন্সার ব্যবহার পদ্ধতি। প্রথমে ফ্রিজের ডান পাশের দরজাটি ওপেন করুন।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঁচশো একানব্বই লিটার, নিট হচ্ছে পাঁচশো আটচল্লিশ লিটার এই ফ্রিজটি।
এরপর ওয়াটার রিজার্ভারের এই অংশে থাকা নবটি ডান দিকে ঘুরিয়ে হালকা টানে উপরের দিকে বের করে নিন।
এটা মনিটর সিস্টেম, ইউটিউব রয়েছে। দাম হচ্ছে এক লাখ তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন।
এবার পান উপযোগী বিশুদ্ধ পানি দ্বারা ওয়াটার রিজার্ভারটি রিফিল করুন।
এটা নর্মাল, এটা ডিপ।
ওয়াটার রিজার্ভার থেকে তিন দশমিক পাঁচ লিটার পর্যন্ত পানি সংরক্ষণ করা যায়।
এখানে মনিটরে দেখাচ্ছে অপারেটিংটা, ঠিক আছে।
প্রতিবার।
এখানে এখান থেকে আপনারা পুরা ফ্রিজটি কন্ট্রোল করতে পারবেন। ইউটিউব রয়েছে, ক্যামেরা রয়েছে, ভিডিও কলে দেখতে পারবেন আপনার প্রিয়জনকে, পরিবারের লোকজনকে। আর হচ্ছে এখানে বিভিন্ন ধরনের শপের অ্যাড ইয়ে অ্যাপস রয়েছে, মিনা বাজার, স্বপ্ন, চাল ডাল, আগোরা টাগোরা এগুলো রয়েছে। এখান থেকে আপনারা অর্ডার করে যে কোনো নিতে পারবেন। যে কোনো একটা খাবারের রেসিপি এখান থেকে ইজিলি দেখে আপনি মেক করে খেতে পারবেন। তো এটা খুবই সুন্দর চমৎকার একটা ওয়াইফাই কানেক্ট দিয়ে ডুয়েল কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন। তো খুবই ভালো চমৎকার একটা ফ্রিজ। এবং এই যে ইউটিউব রয়েছে, ইউটিউবের মাধ্যমে আপনারা টেলিভিশনের যে সবকিছু এ টু জেড বিনোদনের সবকিছু থেকে শুরু করে মোটু পাতলু, এই যে বাচ্চারা বাচ্চাদের এটা প্লে করে দিয়ে আপনি আপনার কাজ করতে পারেন।
हो जाए अनलिमिटेड मस्ती विद मोटू पतलू।
তো এরকম আরো সুযোগ সুবিধা এটাতে পাবেন।
फुल एपिसोड्स के लिए अभी डाउनलोड करो Voot Kids app and try for free.
তো এই ফ্রিজটি নিতে হলে শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম হচ্ছে টঙ্গী স্টেশন রোড। আমাদের শোরুম হচ্ছে টঙ্গী station road, Champakali cinema hall market, Walton showroom. এখানে আসলে ফ্রিজটি ইনস্ট্যান্ট আছে, ছয়শো উনিশ লিটারের আরেকটা মডেল আছে। তো এরকম সকল মডেল পাবেন। তো যারা নিতে চাচ্ছেন সরাসরি শপে চলে আসুন। ওকে, আল্লাহ হাফেজ।